মাশাআল্লাহ, আমার নতুন মুরগির বাচ্চা ফুটেছে। এগুলোর বয়স বেশি না, 5 দিন হবে। বাচ্চাগুলো ঘুমাচ্ছে সবাই। বৃষ্টি হয়েছে, একটু ঠান্ডা পড়েছে, তাই সবগুলো একসাথে হয়ে এগুলো ঘুমাচ্ছে। এই যে উঠে গেছে। এগুলোর ভিডিও করা হয় নাই, তবে ডিম বসানোর ভিডিও করেছিলাম। কারো যদি মুরগির বাচ্চা প্রয়োজন হয় অবশ্যই জানাবে কমেন্ট করে। আর এখানে হচ্ছে আমাদের আগের মুরগির বাচ্চাগুলো, ওদের আগে যে বেচটা ছিল ওরা মাশাআল্লাহ বড় হচ্ছে। কিছু বিক্রি হয়ে গেছে, কিছু আছে এখনো। 100-র উপরে বাচ্চা আছে এখন এখানে। অরিজিনাল দেশি এবং ফাওমি মুরগির বাচ্চা লাগলে অবশ্যই তোমরা আমাদেরকে জানাবে, কমেন্ট করে জানাবে, আর তখন ইনশাল্লাহ আমরা উত্তর দিব কমেন্টে। এখানে কিছু দেশি মুরগির বাচ্চাও আছে যেগুলো আমি একসাথে বড় করছি। একটু যখন বড় হয়ে যাবে তখন এই মুরগির বাচ্চাগুলোকে আমি যেগুলো ফার্মির ঘরে থাকে সেগুলোকে ফার্মির ঘরে দিব, যারা দেশির ঘরে থাকে দেশির ঘরে দিব, কিছু বিক্রি করে দিব, আর কিছু মুরগির বাচ্চা আমি রাখবো। আমার ডিম পাড়া ফাওমি মুরগি যেগুলো ডিম পাড়ছে মাশাআল্লাহ, এই যে এরা হচ্ছে এই যে অনেক চালাক মাশাআল্লাহ। ওদেরও ডিম পাড়ার বয়স প্রায় 6 মাস পার হয়ে গেছে। আর এখন দেখাবো ডিম পাড়া দেশি মুরগি, যারা ডিম পাড়তেছে। এই যে মাশাআল্লাহ, এই যে দেশি মুরগি ভিতরে আছে আরো হয়তো। তোমাদের যদি কারো বীজ ডিম দরকার হয় তোমরা সেটা জানাতে পারো, আমরা ইনশাল্লাহ বীজ ডিমও দিব, বীজ ডিমও বিক্রি করি।
778053480। মুরগি নিলে এই নাম্বারে যোগাযোগ করবেন। দেশি, ফাওমি, বীজ ডিম যেটাই লাগুক আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।